হুট করে মাঠে ঢুকে পড়লেন কোচ, বোতল নিয়ে তেড়ে গেলেন রেফারির দিকে। মুহূর্তেই অ্যাকশন, এক লাথিতে তাকে মাটিতে ফেলে দিল রেফারি। তৈরি হলো উত্তেজনা পরিস্থিতি। ফুটবল ম্যাচে রূপ নেয় রেসলিং খেলায়। খেলায় কত ধরনের অদ্ভুত কর্মকাণ্ড ঘটে। কখনো সমর্থকদের সাথে কাটাকাটি, মাঠে সৃষ্টি হয় দাঙ্গা। তারা কখনো রেফারির সঙ্গে খেলোয়াড়দের বাকবিতণ্ডের রূপ নেয় মারামারিতে। ফুটবল ম্যাচে এই ধরনের ঘটনা স্বাভাবিক, কিন্তু রেফারির সঙ্গে কোচের মারামারি একটু বিচিত্র ব্যাপারটা বটে। এমন অদ্ভুত ঘটনা সাক্ষী পেরু কাপের একটা ম্যাচ। পেরুর রাজধানী লিমা চলছিল স্পোর্ট ওয়াকিয়া ও মাগদালিনার খেলা, কিন্তু ম্যাচের আট মিনিট বাকি থাকতেই খেলা বাতিল করে দেয়। কারণ কারণ একটাই, কোচ রেফারির দ্বন্দ্ব। ম্যাচের বিরাশি মিনিট পর্যন্ত দুই এক গোলে এগিয়েছিল স্বাগতিক হুয়াকিয়া। ঠিক তখনই হঠাৎ বোতল নিয়ে মাঠে ঢুকলো রেফারির দিকে ছুটে যান মাগদালিনার, যা দেখে রেফারি ভয়ে না পালিয়ে উল্টা অ্যাকশনে যান, লাথি মেরে বসেন কোচকে, সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়েন। উত্তেজনাকর পরিস্থিতি ঠান্ডা করতে না মাঠে নামেন পুলিশ। অবশ্য কিছুক্ষণের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে আসে। আসলে এক পর্যায়ে ম্যাচটি বাতিল ঘোষণা করা হয়। জানা গেছে নাকি আগে থেকে লাল কার্ড দেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু হঠাৎ মেজাজ হারিয়ে ফেলেন, মাঠে ঢুকে বিব্রতকর পরিস্থিতি তৈরি করেন কোচ, যার শেষ পরিণাম হয় মারামারি। ঘটনা দুজনকেই শাস্তির মুখে পড়তে হতে পারে।